আদূতকে শুভলক্ষীর জী ব ন থেকে সরাতে এবার নতুন রূপে হাজির হল মোহনা গৃহপ্রবেশ। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। নিভৃত প্রান্তরে আজ নীরবতা, যেখানে একদিন ছিল মোহনার পদধ্বনি। সে এসেছিল আগ্নেয় এক আকাঙ্ক্ষার মতো, অন্তর্লীন করতে এক জীবনের শান্ত স্রোত। কিন্তু আজ শুভলক্ষীর আকাশে নিঃশব্দ চাঁদ। আদূত তার পাশেই আস্থা নিয়ে নিঃশঙ্ক চিত্তে। তাদের জীবনযাত্রা, যেখানে ঝড় নেই, নেই প্রতিযোগিতা, এক সরল আশ্রয়, প্রেমের নিরাপদ নিড। মোহনা চলে গেছে। যে রূপে সে এসেছিল আগুন হয়ে, আজ সে বিলীন হয়েছে হাওয়ায়, কোন এক অতীতের ছায়ায়। সে আর চায় না কারো জীবন নাড়া দিতে, নতুন রূপে নয়, পুরনো ব্যথারই সাক্ষী হয়ে। সে আজ নির্বাক এক নিঃসঙ্গ অরণ্যে, যেখানে ঘর নেই, গৃহপ্রবেশ তো দূরস্থ। শুভলক্ষীর চোখে আজ শান্তির দীপ্তি, কোনো আশঙ্কা নেই, নেই আগন্তুকের ছায়া। আদূতের করুণাময় দৃষ্টিতে প্রতিফলিত হয় সেই নিরবচ্ছিন্ন ভালোবাসা, যা সময়ের পরীক্ষায় স্থায়ী। মোহনার অভিপ্রায়, তার সাজানো অভিনয়, সবকিছু আজ তুচ্ছ, কারণ সত্যের আলো তীব্র। কোনো মিথ্যার ভান আর প্রবেশ করবে না এই স্নেহময় সংসারে, যেখানে আস্থা পাথেয়। আজ আর নেই কোনো নতুন রূপে হাজির হওয়া, আছে শুধু হারিয়ে যাওয়া এক অধ্যায়, যার নাম মোহনার অন্তর্ধান।